কিন্তু তখন আমি আসল কাহিনীটা জানতাম না। আসল কাহিনীটা হলো, আমার শাশুড়ি আর আমার সতীন ঠিক করেছে আমার বাচ্চা ভূমিষ্ঠ হলেই তারা বিক্রি করে দেবে। কিন্তু একদিন আমি 6 মাসকালীন আমার শাশুড়ির রুম মুছতে গিয়ে কথাটা শুনতে পেয়ে আর কান্না ধরে রাখতে পারিনি। তাদের সামনেই চোখের পানি চলে আসলো। কিন্তু আমি আর বুঝতে দেইনি যে সত্যিটা আমি জেনে গিয়েছি। আমাকে জিজ্ঞেস করে কান্না করছি কেন, তখন আমি বলি হাতে ব্যথা পেয়েছি তাই চোখের পানি পড়ছে। চোখের জলেই সারা বাড়ির ফ্লোর মুছে এবার ঘরে আসলাম একটু রেস্ট করার জন্য। কিন্তু না, একটা মিনিটও আমি রেস্ট করতে পারিনি। সাথে সাথে হুকুম আসলো যে তার দ্বিতীয় স্ত্রীর জন্য পানি গরম করে গোসলখানায় পানি দিয়ে আসার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতাম চাকরানির মতো, খেটেও বান্দির বাচ্চা বলেই সম্বোধন পেতাম। একদিন রাতে আমার স্বামী আমায় ডাক দিয়ে বলে, কাল দিনে এই কাপড়গুলি ধুয়ে রেডি করে রাখবি। তখন রুমে কেউ ছিল না। আমি অনেক সাহস করে বললাম, আমি একটা কথা বলি। তখন সে বলল, কি বলবি বল। আমি বললাম, দেখেন, সকলের সামনে অস্বীকার করলেও আপনি তো সত্যিটা জানেন যে আসলে সন্তানটা যে আমাদের, কিছুটা হলেও আপনার অধিকার আছে। আপনার দ্বিতীয় স্ত্রী আর মা ঘরে বলল যে আমার সন্তানটা ভূমিষ্ঠ হলেই বেচে দিবে, যতই কঠিন হোক। সে আমার মুখে কথাটা শুনে তার চোখেও পানি এসে গেল। তখন সে বলল, ঠিক আছে, আমি দেখব বাকিটা, কিন্তু তুই কাউকে কিচ্ছু বলতে পারবি না। ঠিক এমন সময় দ্বিতীয় বউ এসে হাজির। মেয়ে মানুষের মন এত পাষাণ হয় কিভাবে আমি জানি না। আমাকে এই ঘরে দেখে সে বলল, নেক্সট টাইম আমার স্বামীর ঘরে কখনো তুই আসলে তোর পেটে ইচ্ছে মতো লাথি দিয়ে তোর নষ্টামির ফল আমি বের করব, মনে রাখিস। বেরিয়ে আসলাম নিজের ঘরে, এসে অনেক কান্না করলাম। মনে মনে ভাবছি, বাবার ঘরে আগে কষ্টই করে আসছি, আর এখন স্বামীর ঘরেও তো আর কষ্টের সীমাই নেই। শুনেছি প্রথম সন্তানের সময় মেয়েরা বাবার বাড়িতেই থাকে, আর আমার বেলায় এসব তো দূরের কথা, কোনো বেলায় ভাতও পেতাম না। কষ্টে কষ্টে দিন কেটে যাচ্ছে। আর যেখানে নিজের চলাফেরাটুকুই কষ্ট হয়ে যেত, সেখানে সারা বাড়ির কাজ করতাম। 3 সেট কাপড় দিয়েছিল বিয়ের সময়, সেই কাপড়ই এখনও পরছি। সেলাই করতে করতে ছিঁড়ে পর্যন্ত গিয়েছিল, তবুও নতুন এক সেট কাপড় পাইনি। যাই হোক, ডেলিভারির সময় হয়ে আসছে, কেউই আমায় হাসপাতালে নিয়ে যাচ্ছে না। তার দ্বিতীয় বউ বলে, ফেলে রাখেন, এমনিই হবে, হাসপাতালের খরচ দিবে কে? প্রচণ্ড ব্যথায় আমি কথাও বলতে পারছিলাম না, তবুও যতটুকু পেরেছি তার মধ্যে বললাম, মা, আমায় হাসপাতালে নিয়ে চলেন, আমার বাবার বাড়ি বিক্রি করে হলেও আমি টাকা দিয়ে দিব, নিয়ে চলেন মা। আমার স্বামী সাথে যেতে চাইলেও আমার শাশুড়ি আর ছোট বউ নিতে চাইছে না, কারণ তাদের উদ্দেশ্য খারাপ ছিল। কিন্তু আমার স্বামীর উপর আল্লাহর রহমত ছিল। সেদিন অনেক জোর করেই আমার সাথে গিয়েছিল। আল্লাহর রহমতে আমার ঘরে এক কন্যা সন্তান আসলো। আমার স্বামী কেন হাসপাতালের খরচা দিল সেটা নিয়েও বাড়িতে তুফান করে দিচ্ছে তার ছোট বউ। হাসপাতালে কিছুদিন পরেই বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলল, কিন্তু কন্যা সন্তান হয়েছিল বলে শ্বশুর শাশুড়ি কেউই ঘরে উঠতে দিল না। আমার স্বামী এখন আর ভালো মন্দ কিচ্ছু বলছে না, কারণ তার দ্বিতীয় স্ত্রীর সামনে। তাই সে তার মতো করে ঘরে ঢুকে গেল, কিন্তু আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি আমার এই ছোট্ট মাকে নিয়ে। সকাল ছাড়িয়ে দুপুর হয়ে গেল, কেউ আমায় ঘরে নিচ্ছে না। আমি দরজার সামনেই মেয়েকে নিয়ে বসে আছি।
বিকেল 4টায় আমার শাশুড়ি ঘরে ঢুকতে বলল, তাও চুলায় ভাত বসানোর জন্য, আমার প্রয়োজন হয়েছে তাই। তাদের উদ্দেশ্য যে খারাপ ছিল সেটা আমি আগেই জানতাম। তাই আমি রান্না করতে গেলেও আমার মেয়েকে নিচে শুইয়ে রাখতাম, ছাদে কাপড় দিতে গেলেও এক হাতে মেয়েকে রাখতাম আর অন্য হাতে কাজ করতাম। বাচ্চা হিসেবে আমার মেয়েকে আমি কখনো একটা দুধের বক্স এনে দিতে পারি নাই, আর আমি তাদের কাছে বলার সাহসও পেতাম না। মেয়ের ঠান্ডা লাগতো, জ্বর হতো, কখনো ডাক্তার দেখাতে পারিনি। আমি বাসায় নিজ যত্নে তেল মালিশ করে যতটুকু পারতাম মেয়েকে সেফ রাখতাম। একদিন সকালে রান্না করতে গেলে আমার স্বামী বলে, আমার রুমে শোয়াই দিয়ে যাও রে। এত ভয় পেলেও তখন তার রুমেই রেখে গেলাম রান্না করতে। কিন্তু তার দ্বিতীয় স্ত্রী এসে আমার মেয়েটাকে এই শীতের মধ্যে মাটিতে শোয়াই দেয়, বিছানা নষ্ট করবে বলে। ওর চিৎকারে আমি দৌড়াই রুমে এসে দেখলাম মাটিতে শোয়ায় রাখছে। তখন আমি কোলে নিয়েই রান্না করতে গেলাম। এক হাতে মেয়ে, অন্য হাতে কাজ করছি। মেয়েকে হাঁটুতে রেখে ভাত ছ্যাঁকা দিতে গিয়েছিলাম, তখন ভুলক্রমে ভাতের গরম মার আমার মেয়ের হাতে পড়ে আর ওর হাতটা সাথে সাথে ক্ষতবিক্ষত হয়ে যায়। চিৎকার শুনে সবাই রান্নাঘরে আসে আর আমার শাশুড়ি আমার কোল থেকে ওরে নিয়ে গিয়ে আমার চুল ধরে রান্নাঘর থেকে বের করে আর গরম ভাতের ঢাকনা দিয়ে আমার হাতেও ছ্যাঁকা দিয়ে দেয়। যদিও আমি অনেকবার বলেছি, মা আমি ইচ্ছে করে কখনো ওর হাতে মার ফেলতাম না, ভুল করে ওর হাতে পড়ে গেছে, কিন্তু তারা তা শুনে নাই, সুযোগটা কাজে লাগিয়ে দেয়। গরিব ছিলাম বলে শ্বশুরবাড়িতে কম অত্যাচারিত হইনি আমি। শেষ পর্যন্ত হাতিয়ার হিসেবে তারা আমার মেয়েকে ব্যবহার করতে চাইল। কষ্টে কষ্টে মেয়েটাও আমার বড় হয়ে গেল। আমার স্বামীকে তার দ্বিতীয় স্ত্রী কখনো আমার মেয়েকে বাবা ডাকতে দিল না। ছোট থেকেই ওর মাথায় এটা ঢুকানো হয়েছে যে ওর বাবাকে সেটা কেউই জানে না। একদিন তার দ্বিতীয় স্ত্রী আমার মেয়েকে কি বলেছে আমি জানি না, কিন্তু আমার মেয়ে আমার কাছে এসে বলে, মা তুমি কার সাথে নষ্টামি করছো? মেয়ের মুখে কথাটা শুনে আমার এতই কষ্ট হয়েছে যে তার কথার উত্তরে আমি আর কোনো কথাই বলতে পারলাম না, শুধু কান্না করলাম। সোহানাকে বাবার পরিচয় দেওয়া নিষেধ ছিল। শাশুড়ি এবং ছোট বউ মিলে সিদ্ধান্ত নিল যে আমি যদি কখনো আমার মেয়েকে তার বাবার পরিচয় দেই, সেদিন আমার মেয়েকে আমি চিরদিনের জন্য হারাবো, দুই চোখেও দেখতে পাবো না। তাই সেই ভয়ে আর আমি আমার মেয়েকে কখনো বলতে পারিনি যে ওর বাবাকে। তখন সেও ভাবতো যে তার দাদা দাদি ছোট মা যেটা বলে সেটাই সত্যি, অথচ তার নিজ বাবাকে সে কাকাই বলতো।